rgkar কাণ্ডের প্রতিবাদে টানা আন্দোলন, একাধিক বৈঠক, বারংবার কর্মবিরতি জুনিয়র ডাক্তারদের। অবশেষে সেই কর্মবিরতি তুলে নিলেন তারা। তবে রাজ্য সরকারকে 24 ঘন্টার ডেডলাইন বেঁধে দিলেন। অভয়ের খুনের ন্যায় বিচার এখনো হয়নি, তাই সুপ্রিম কোর্ট সিবিআইয়ের ওপর চাপ রাখতে হবে, এমনটাই দাবি তাদের। এসএসকেএম থেকে মিছিল শুরু করে ধর্মতলায় মেট্রো চ্যানেলের সামনে অবস্থান করেন ডাক্তাররা। কারণ এই মিছিল নিয়ে আসার সময় Kolkata পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি হয়। এমনকি ডাক্তারদের একজনকে বিনা কারণে রাস্তায় ফেলে মারার অভিযোগও ওঠে Kolkata পুলিশের বিরুদ্ধে। তাই জুনিয়র ডাক্তারদের দাবি, Kolkata পুলিশের পক্ষ থেকে জঘন্যতম ঘটনার জন্য তাদের কাছে নিঃস্বার্থভাবে ক্ষমা চাইতে হবে, তবেই তারা অবস্থান বিক্ষোভ তুলবে, নচেত না। পাশাপাশি তারা বলেন, স্বাস্থ্য দুর্নীতির মাথায় বসে থাকা হেলথ সেক্রেটারি নারায়ণ স্বরূপ নিগমের অপসারণ করতে হবে। আমরা জিবি করে ঠিক করেছি, সম্পূর্ণরূপে কর্মবিরতি প্রত্যাহার করছি। রাজ্য সরকার যদি ভাবে আমরা ভয় পেয়ে কর্মবিরতি প্রত্যাহার করছি, এটা ভুল ভাবেন। কর্মবিরতি প্রত্যাহার করছি, কিন্তু সঙ্গে সঙ্গে একই সাথে আমরা তীব্র আন্দোলন করব। এসএসকেএম থেকে মিছিল শুরু করে ধর্মতলায় মেট্রো চ্যানেল কন্ট্রোল পোস্টের সামনে অবস্থান বিক্ষোভ করেন। এভাবেই সরকারকে 24 ঘন্টার সময় দেন জুনিয়র ডাক্তাররা। দাবি না মানা হলে আমরণ অনশনের কথাও বলেন। কর্মবিরতি তুলে নেওয়া ধর্মতলায় নতুন ধর্ণা মঞ্চ westbengal জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফে সেই মঞ্চে দাঁড়িয়ে এমনটাই ঘোষণা করলেন দেবাশিস হালদার। বিষয়টি নিয়ে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে রুমেলিকা কুমার কি বলেছেন দেখুন।
যেমন করব, তার পাশাপাশি ডাক্তার, রোগী, স্বাস্থ্যকর্মী সমস্ত মানুষ এক হয়ে, এক পক্ষ হয়ে অভয়ের ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নড়ব।
हंगर स्ट्राइक पे जाएंगे। 24 घंटे के बाद हमारे टिक रहे, हम वेट कर रहे, 58 डेज हो चुका है और भी हो जाएगा, पर हमारा आंदोलन नहीं रुकेगा जब तक अभया का विचार नहीं मिलता है, जब तक आईजीआई डॉक्टर्स के ऊपर और स्पेशली के ऊपर ऐसी थ्रेट आएगा कि एक और आरजी कर पाएंगे।
সেই পক্ষের অংশীদার হয়ে আমরা মনে করি যে এই মুহূর্তে কর্মবিরতি প্রত্যাহার করে নিয়ে আমাদের আরও তীব্রতর আন্দোলনের দিকে যাওয়া উচিত। সেই জায়গা থেকে আজকে আমরা এসএসকেএম থেকে ধর্মতলা যে মিছিল করেছি,
কর্মবিরতি
ये जनमत को
আজকে থেকে
প্রত্যাহার করতে হবে।
रोकना पड़ेगा, इस एनवायरमेंट को चेंज करना पड़ेगा।
কর্মবিরতি প্রত্যাহার করা হলো, কিন্তু সরকার পক্ষ
আগামীকাল রাত্রি 8টার সময়।
वापस से लास्ट टाइम एक ही बार रिपीट कर रही हूँ, 24 घंटे का मोहलत है, 24 घंटे।
আগামীকাল রাত্রির 8টার মধ্যে প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো সদিচ্ছা বা সদর্থক ভূমিকা দেখতে না পেলে আমরা বাধ্য হব আমরণ অনশনে যেতে, আমরা বাধ্য হব আমাদের নিজেদের জীবনকে বাজি রেখে এই আন্দোলনকে চালাতে, এবং তারপরে যা হবে তার দায় একান্তভাবে প্রশাসনের।
उसके अंदर अगर सरकार ने कुछ अपने तरफ से नहीं लिया तो आप लोग भी पूछिए अपने आप से, किस लिए, किस कारण से हम लोग को अपना आजीवन बलिदान देके हंगर स्ट्राइक पे जाना।
পাশাপাশি জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দ তাদের দাবি নিয়ে ওঙ্কার বাংলার মুখোমুখি হয়ে ঠিক কি বলেছেন শোনাবো।
রিলেটেড যে ইস্যু আছে এবং আমরা যে স্বাস্থ্য সচিব তার পদত্যাগ দাবি করেছি এবং যে প্রথম দাবি সেটা হচ্ছে ন্যায় বিচার। ন্যায় বিচারটা যত দ্রুত সম্ভব হয় এবং তার সাথে স্টুডেন্ট বডি ফরমেশন, আর ডি ইলেকশন করা, স্টুডেন্ট বডি ইলেকশন করা এবং একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা।
অর্ণব ঘোষের সাথে সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.